হয়েছে না?
হ্যাঁ, গাছ খুব ভালো হয়েছে বা।
তো এটা আপনি কবে লাগিয়েছিলেন?
আমি এই
মানে এই গাছটি আপনি তিন বছর আগে লাগিয়েছিলেন।
হ্যাঁ, তাতে বীজই পড়ে তিন বছর আগে লাগাছিলাম, লাগাবার থেকে বীজ পড়ে, ওই বীজ থেকে গাছ ওঠে, ওখানে ফল হয়, আমি বাজারে বিক্রি করি।
হ্যাঁ, তো এটা এই জায়গাটা পরিমাণ কত? এই জায়গাটা
কথা নেব কাটা তিনেক হবে, মাপ মাপ করে খোঁড়া নাই।
কাটা তিনেক। আচ্ছা আচ্ছা। তো গত বছর কিরকম বেচা কেনা হয়েছিল
গত বছর পঁচিশ ছাব্বিশ হাজার টাকার বেশি বা।
এই তিন কাঠা মাটি থেকেই?
জি জি জি, দর বেশি ছিল সিঙ্গারের, বেশি ধরছিল, দরও পাইছিলাম একশো টাকা আশি টাকা করে বেচছি।
তো দর্শক ও বেশি ধরছিল। আচ্ছা আচ্ছা। তো আপনারা জানলেন যে সামান্য তিন কাঠা একটি জলাশয় থেকে, যেখানে একটু নিচু জায়গা, পানি জমে থাকে, এরকম একটি জায়গা থেকেই উনি গত বছর পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা পানি ফল বিক্রি করেছিলেন। তো আপনাদেরও হয়তো বা এরকম কোনো জলমগ্ন বা এরকম নিচু জায়গা রয়েছে, সেই জায়গাতে কিন্তু এই পানি ফল আপনার আপনারা খুব সহজে চাষ করতে পারেন। পানি ফল আসলে লাভজনক একটি ফসল, অনেকেই আমরা জানি না। আর সবচাইতে মজার যেটি বিষয় হলো যে এটি উনি তিন বছর আগে লাগিয়েছিলেন, প্রত্যেক বছরই কিন্তু ফল পেয়ে আসছেন, কারণ একবার লাগালেই বছর পর বছর এটি চলতে থাকে, পরবর্তীতে আর রোপণ করতে হয় না। আর এটা এটাতে আপনি সার বা কীটনাশক কিছু স্প্রে করেন?
কি যেই বা সার এই এই যাবৎ পাঁচ কেজি ফসফেট আর আড়াই কেজি ইউরিয়া ছিটেছি, আর বিষ দিতে হয় না করে বা মাঝে মাঝে, না হলে পাত পোকায় পাতা নষ্ট করে দেয়।
ছিটেছেন, তাছাড়া পাতা নষ্ট হয়ে যায়, কিন্তু পরিমাণে খুবই অল্প দিতে হয়,
হ্যাঁ, অল্প পাতা হালকা করে দিতে হয়,
হালকা করে। আসলে পরিচর্যা নেই বললেই চলে, সামান্য পরিমাণ রাসায়নিক সার এবং ছত্রাকনাশক একটু কীটনাশক স্প্রে করলেই হয়ে যায়, আসলে রোগবালাই নেই বললেই চলে।
হয়ে যায়। হ্যাঁ,
তো এই অল্প পরিচর্যার একটি ফসল পানি ফল।
বাজারে পাঠাইছি, এইটুকু এখন আছে, এটা আমাদের মুড়ি বিক্রি হয়ে যাবে।
তো।